আসসালামু আলাইকুম। তো আজকে আমি গেমাত বানাবো। তো আমি এখানে আটা নিছি, 2 নম্বর আটা। তো আমি এগুলাকে পরিমাণ মতো পানি দিয়ে ডো করে নিচ্ছি। তো আমার ডো করা শেষ। এটাকে পরিমাণ মতো পানি দিবেন, বেশি নরমও না, বেশি শক্তও না, দেখছেন, এরকমভাবে করবেন। তো আমি এটাকে, ডোগুলাকে 40 মিনিটের জন্য ঢেকে রাখবো, যেন হাওয়া টাওয়া না লাগে। তো দেখুন, ডোটা আমার 1 ঘন্টা পরে কেমন হলো। তো তেল আমার গরম হয়ে গেছে, এখন এগুলাকে তেলে ছাড়বো ঠিক এভাবে চামচ দিয়ে কেটে কেটে। এইবার তো এগুলা মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমি এগুলাকে এখন নামিয়ে ফেলবো। তো ঘেমাত আমার মোটামুটি শেষ। তো এগুলাতে এখন খাজুরের মিষ্টি দিয়ে দিচ্ছি, খাজুরের শিরা। এগুলো আবার খাজুরের শিরা ছাড়া খায় না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা দিয়ে যাবেন, যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ।